খাসির মাংস রান্না করব ভাবলেই আমার এই মশলাটা কেন জানি বানাতে ইচ্ছে করে। এই মশলাটার যা স্বাদ কি আর বলবো। এটাকে কিন্তু অনেকে অনেক নামে বলে, আমি কিন্তু এটাকে ভাজনা বাটা বলি। তো ভাজনা বাটার জন্য আমি এখানে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন, একটা ফ্রাই প্যান ভালো করে গরম করে নিয়ে সামান্য পরিমাণের একটু রেগুলার অয়েল দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম এখানে প্রায় হাফ কাপেরও একটু কম হবে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা ভাজতে থাকবো আর ভাজতে ভাজতে বাকি মশলা দেবো এর মধ্যে। একেবারে যতটুকু পরিমাণের গরম মশলা লাগবে খাসির মাংসের জন্য ঠিক ততটুকু পরিমাণের গরম মশলা আমি দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম হচ্ছে চার টুকরার মতো দারুচিনি, তারপরে দিয়ে দিলাম এখানে সাত আট টুকরো এলাচ, লবঙ্গ দিয়ে দেবো পাঁচ ছয় টুকরা, দিয়ে দিলাম কিছুটা গোলমরিচ। ব্যাস, গরম মশলা দেওয়ার পর্ব শেষ। এখন এগুলো কিছুক্ষণ ভেজে নেব। মোটামুটি যখন নাইনটি পারসেন্ট ভাজা হয়ে যাবে ঠিক তখন আমি পেঁয়াজটা সাইড করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো দুইটা শুকনা মরিচ, বড় বড় সাইজের দিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দেবো এখানে এক চা চামচের মতো আস্ত জিরা। একেবারে ফাইনালি সব কিছু দেওয়া হয়ে গেছে। এগুলো আগে দিইনি, কারণ এগুলো আগে দিলে কিন্তু পুড়ে যাবে। ভাজনাটা খুব সুন্দর করে এভাবে ভেজে নিয়েছি, একদম কিন্তু পোড়ানো যাবে না, লাল লাল করে একদম কালারফুল করে ভেজে নিয়েছি। এটা এখন বেটে নেওয়ার পালা। একটু সামান্য পানি যোগে এটা খুব সুন্দর করে এভাবে মশলার মতো করে বেটে নিয়েছি আমি, যেটাকে কিনা গ্রামের মানুষ ছাক বলে। ছাক কিন্তু আমাদের এলাকায় বলে না, আমি অনেককে বলতে শুনেছি, তাই আমিও বললাম। আমাদের গ্রামে মানে আমাদের রাজশাহীর এলাকায় সবাই কিন্তু এটাকে ভাজনা বাটাই বলে, যেটা কিনা তরকারি ঝোল দিয়ে তারা বেটে লাস্টে দেয়। কিন্তু আমি আগেই এই মশলাটা বেটে নিয়েছি, কারণ এই মশলাটা দিয়ে খাসির মাংস আমি যেভাবে রান্না করব, এভাবে রান্না করলে কিন্তু স্বাদ একদম মুখে লেগে থাকে। তো আমি এখানে হাঁড়ি নিয়ে নিয়েছি, হাঁড়ি ভালো করে গরম করে নিয়ে সরিষার তেল দিলাম, দিয়ে দিলাম আগেই লবণ, কারণ এর মধ্যে এখন আমি দিয়ে দিব প্রথমেই খাসির মাংসগুলো। আর মাংসগুলো আমি একদম কেটে বেছে ধুয়ে মোটামুটি একটু পানি ঝরিয়ে নিয়েছি। এখন মাংসগুলো এই তেলের উপরে দিব, যেহেতু ছিটাফোঁটা পড়বে তাই আমি আগেই লবণটা দিয়ে নিলাম। এখন তেলের মধ্যে কিন্তু মাংসগুলো ভাজতে থাকবো আর একে একে আমি মশলা দিব। আমি এইভাবে রান্না করছি খাসির মাংস, কারণ এই খাসির মাংসের মধ্যে কিন্তু আমি আজকে আলু দিব। আর আলু দিয়ে স্পেশালভাবে এভাবে রান্না করলে খাসির মাংস খেতে যেমন মজা লাগে, খাসির মাংসের আলুটাও কিন্তু অনেক অনেক বেশি টেস্টি লাগে। তো আমি এখানে মাংসটা ভাজতে ভাজতে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, সামান্য জিরার গুঁড়া দিয়েছি, আর দিয়ে দিলাম হচ্ছে এখানে ভাজা এক চামচ গরম মশলার গুঁড়া। যেহেতু আমি গরম মশলা বেটে নিয়েছি ভাজনার সাথে, তো আমি এগুলো সব কিছু পরিমাণ মতো দিয়ে দিয়েছি। অবশ্যই মাংস অনুযায়ী সব মশলা দিতে হবে। তো শুকনা মশলা দিয়ে ভাজতে ভাজতেই কিন্তু মাংসর মধ্যে এখন দিয়ে দিলাম হচ্ছে বাটা মশলা। বাটা মশলার মধ্যে ছিল আদা বাটা আর রসুন বাটা। তো সেই বাটা মশলা দিয়েও আবার নাড়তে চাড়তে আছি। অবশ্যই কিন্তু মাংসগুলো এভাবে নাড়তে চাড়তে সব মশলা মেশাতে হবে। তারপর আমি এখানে দিয়ে দিলাম প্রায় ওয়ান ফোর্থ কাপের মতো টমেটো সিদ্ধ, যেটা কিনা আমি সারা বছর করে রাখি।
আর এই টমেটোর পেস্টটা কিন্তু মাংসের স্বাদ বহু বহু গুণে বাড়িয়ে দেয়, শুধু মাংস না, যে কোনো তরকারির স্বাদই বাড়িয়ে দেয়। তারপর আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে কিছুটা কাঁচা পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম চারটা কাঁচামরিচের মতো। ব্যাস, মোটামুটি সব কিছু দিয়ে এটা কষাতে দিয়ে দিব। বলতে গেলে প্রায় দেড় কাপ গরম পানি দিয়ে দিয়েছি। এখন একেবারে আমি প্রায় ত্রিশ মিনিটের মতো এটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। প্রথম দশ মিনিট ছিল জোরে জাল, পরে কিন্তু বাকি বিশ মিনিট আমি একদম লো আর মিডিয়াম মাঝামাঝি একটা ফ্লেমে জাল দিয়ে এটা রান্না করে নিয়েছি। প্রায় এর মধ্যে এখন ঢাকনা খুলতে খুলতে কিন্তু মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে সত্তর থেকে আশি পার্সেন্টের মতো। তো ঢাকনা খুলে আমি অনবরত নেড়ে চেড়ে কিন্তু এটা একদম ভাজা ভাজা মতো করে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে মশলাগুলো সব কিছু একদম খুব সুন্দরভাবে মিশে গেছে। তারপর আমি দিয়ে দিলাম যেই স্পেশাল মশলাটা আমি বেটে রেখেছিলাম, ভাজনা বাটাটা সম্পূর্ণ দিয়ে দিয়েছি। দিয়ে নেড়ে চেড়ে একদম ভাজা ভাজার মতো করে কষিয়ে নিয়ে কিন্তু আমি এখানে একেবারে ঝোল দিয়ে দিয়েছি। এই ঝোলেই বাকি টোয়েন্টি পার্সেন্ট মাংস সিদ্ধ হবে, পাশাপাশি কিন্তু আলুগুলো দিয়ে দেবো এখন, আলুও সিদ্ধ হয়ে যাবে। তো লবণটা চেক করে নিলাম, একটু লবণ লাগতো লবণ দিয়ে দিয়েছি। আর এই যে কেটে রাখা এখন আমি আলুগুলো দিয়ে দেবো। খাসির মাংসে কিন্তু সহজে আলু দিয়ে অনেকেই খেতে চায় না, কারণ খাসির মাংসে একটা আলাদা স্মেল থাকে। কিন্তু আমি যেভাবে রান্না করছি এভাবে খাসির মাংস কেন, যে কোনো মাংসই কিন্তু যে কেউ রান্না করে খেতে পারবে, কোনো প্রকারের গন্ধ থাকবে না। তো মনে হলো আর একটু ঝোল লাগবে, তো আমি বাকি আরেকটু এক কাপের মতো গরম পানি দিয়ে দিয়েছি। ব্যাস, এখন এটা আমি রান্না করে নেব প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো। ফাইনালি রান্না হয়ে গেছে আমার খাসির মাংস আলু দিয়ে একটা মাখা মাখা ঝোল। কালারটা দেখেই বুঝতে পেরেছেন কতটা লোভনীয় হয়েছে। এটা যেমন দেখতে লোভনীয়, খেতে কিন্তু ততটাই সুস্বাদু। আশা করি আপনাদের রেসিপিটি ভালো লাগবে, আর অবশ্যই বাসাতে কিন্তু রেসিপিটি ভালো লাগলে ট্রাই করবেন। আর রেসিপিটি একটু প্লিজ বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন অন্যান্যরাও এই ভিডিওটি দেখে এই রেসিপিটি শিখে যেতে পারে। আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, একটা শেয়ার দিবেন প্লিজ।